হচ্ছে আল্লাহর উপর সবসময় কি করা? তাওয়াক্কুল করা। আমরা তো তাওয়াক্কুল করি না, আল্লাহর উপর ভরসা করি না। আমরা সব প্রথমে মানুষের উপর ভরসা করি। আপনি যখন বিপদে পড়বেন, কোনো কিছু সমস্যার মধ্যে পড়বেন, কোনো ব্যক্তির কাছে চাইবার আগে আপনি আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ অটোমেটিক আপনাকে কি করে দিবেন? ওসিলা করে দিবেন। দুনিয়াবি একজন মানুষকে আপনার জন্য ওসিলা করে দিবেন, অথবা ফেরেশতাকে মানুষের সুরত ধরে আপনাকে কাছে পাঠাবেন, মানুষের সুরত ধরে। আপনি প্রথমে আল্লাহর কাছে তাওয়াক্কুল করতে হবে, আল্লাহ, আমি এই সমস্যার মধ্যে পড়েছি, আল্লাহ, সর্বপ্রথম আপনার উপর আমি তাওয়াক্কুল করলাম। দেখবেন, কোনো মানুষ যদি দুনিয়ার মধ্যে নাও থাকে, কোনো একজন ফেরেশতাকে মানুষের সুরত ধরে পাঠিয়ে আপনাকে ওই সমস্যার সমাধান করে দিবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন, আলহামদুলিল্লাহ। সেই জন্য আল্লাহ বলছেন, "ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালু, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু।" যেই ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায়, আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায়। উচ্চ আওয়াজ দিয়ে বলুন, আলহামদুলিল্লাহ। সব যে কোনো মুসিবতের মধ্যে পড়বেন, যে কোনো সমস্যার মধ্যে পড়বেন, সর্বপ্রথম আল্লাহর কাছে, আল্লাহ, আপনার উপর প্রথমে তাওয়াক্কুল করলাম, আপনি আমাকে এই সমস্যা থেকে সমাধান করে দেন। অটোমেটিক আল্লাহ কিভাবে সমাধান করে দিবেন আপনি কল্পনা।